নমস্কার বন্ধুরা, এখন বাজে রাত্রে একটা আর আমি হয়ে গেছি খাওয়াত। তারা কেউ খান না বন্ধুরা, তারা মানে আমার মনটা তো আছে খুব খারাপ যে কালকে যেহেতু যাই মুঙ্গা, এর লিগে তারা বলে আজকে আস্তে রাত গল্প করতো। আর আমি বন্ধুরা বেশি রাত্রে খাইতে পারি না, এর লিগে আমি ভাবছি আমি আমি খাইলাই, আমি খাওয়া স্টার্ট করেছি। তারা আমি ভাবছি আমি পরে তারা দিব। আর আজকে আমি খাওয়ার মধ্যে লই লিছি এদিকে মাছ লই লিছি, আজকে আর চিকেন খাইলাম না। আর মনটা বন্ধুরা আমার অত খারাপ, কেননা কালকে যাই মুঙ্গা, আমার ইচ্ছা করে না যাওয়ার সত্যি। আমার মনে হয় আগরতলা একবারে থাকি যেতাম, কিন্তু এটা তো হইতো না, ঘরে তো যাইতেই লাগবো, কিছু করার নাই। কিন্তু যে দিনটা যায় না নি বন্ধুরা, এই দিনটা তো ঘুরিয়ে আয় না, সবই জানো। এই যে অতটা দিন থেকে আমরা অত মজা করছি, এই মুহূর্তগুলো আর কি সত্যি একটা আমরা পাঁচজনের মনে একটা স্মৃতি হইয়া থাকি যাইব। অত সুন্দর, অত মানে অত মজা করছি। আর যে কবে আমরা একসাথে যাইতে পারবো আর এরকম মজা করতে পারবো এটা কিন্তু জানি না, বুঝছেন? এরকম তো আমার মনে হয় আর আজকের থেকে আরো দশ বছর আগে যেটা করছি এটা আরো আরো ভালো আছে। দিন দিন তো সব কিছুই বন্ধুরা সব অন্য নমুনা রয়ে যায়, কিছু আর হওয়ার নাই। তো আমরা এই আগরতলার ভিডিওগুলো যার যার ভালো লাগবে একটু লাইক শেয়ার কমেন্ট নিশ্চয় করবা বন্ধুরা। আমরা সাবস্ক্রাইব করবা ইউটিউব আর ফলো তো করে দিও আমরা ফেসবুকও সবে। আর দেখুন তারা এদিকে খাওয়া স্টার্ট করেছেন, তারা আজকে সবে ভেজ লইছেন, তারা সবে ভেজ খাইরা। আর বগ্গারা বলে খুব ঘুম পাইছে, লিগে তাইও খাওয়া আরম্ভ করছে। দেখুন সত্যি এই মুহূর্তগুলো আমি কোনোদিন ভুলতে পারতাম না, আমরা অত মজা করছি। তো আজকে লেগা বন্ধুরা টাটা, কালকে সকালে দেখা হইব আবার। Good night.